নতুন।
সালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আমি আগে কৃষিকাজ করতাম, আপনারা অনেকেই জানেন যে আমি কৃষিকাজ করি বা এখনও করতেছি, কিন্তু কৃষিকাজের পাশাপাশি আমি হলো ওই যে গ্লোবোতে আবেদন করছিলাম ফুড ডেলিভারি, আমার খুব পছন্দের একটা কাজ, যে কারণে আমি আবেদন করছিলাম কাগজপত্র সব ঠিক করার পর। তো এখন সব কিছু পাইছি আর কি, গ্লোবোর ব্যাগ মানে ব্যাগের যেই কাগজপত্র যেগুলো মানে ব্যাগ ফুড ডেলিভারি করতে যেটা লাগে সেটা আমাকে দিছে। আর আমি সব কিছু নিজে নিজে আবেদন করছি, যা কিছু করার লাগছে নিজে নিজে আবেদন করছি। আর এর সাথে আমার একটা ফ্রেন্ড যেটা হলো সৌদি থেকে আবার ইতালিতে আসছে, ওই ছেলে হলো ওই ভাই আর কি, ফুড ডেলিভারি সৌদি আরবে করতো, সে আমাকে খুব ইন্সপায়ার করতো যে ফুড ডেলিভারি খুব ভালো। তো যে কারণে আমারও খুব একটা আগ্রহ। তো আমি অবশেষে আমি খুব তাড়াতাড়ি আর কি কাজ শুরু করব আশা করি ইনশাল্লাহ। তো এগুলা পাইছি, এগুলো আমি আপনাদের দেখাবো কি কি পাইছে, আমাকে কি কি দিছে। আর আরেকটা কথা সেটা হলো বিআরটি, এটা হলো কুরিয়ার সার্ভিস, এটা ইতালিয়ান কুরিয়ার সার্ভিস, এটা হলো আমাদেরকে সেগুলা নিয়ে এসে দিয়ে গেছে, বাসায় নিয়ে এসে দিয়ে গেছে।
কালকে বললাম
তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হেলমেট, গ্লোবো থেকে হেলমেট দিছে।
কালকে বলছি
এইগুলা টোটালে আমার 25 ইউরো পে করা লাগছে।
বেশি হয়ে গেল না।
এটা হলো
সিমডি তো ভুলে অস্কৃতি শুয়ে গেছে, আরেকজনের অস্কৃতি লিয়ে গেছে।
হুম
সিমডি ফারুক ভাইয়ের অস্কৃতি লিয়ে গেছে।
কবে যাবো?
পাদবা।
কালকে?
এটা হলো হেলমেট, এটা হলো একটা ড্রেস, এটা হলো ফুড
মানে অস্কৃতি লেগে ম্যাচ ছাড়া অস্কৃতি কাম হইল না।
কালকে বাজার যাবো।
ডেলিভারি করার সময় সাইকেল যদি নিয়ে ঘুরে কেউ, তাহলে এগুলো থাকা লাগে। কেউ সাইকেল দিয়ে ব্যবহার করতে পারে, কেউ হলো দেখা গেল যে হলো
রাতে
বাইক, তারপর গাড়ি, মাইক্রো, এগুলো নিয়েও ফুড ডেলিভারি করে। আর এর সাথে এটা দিচ্ছে, এটা হলো ব্যাগ, এটা হলো ফুড ডেলিভারির জন্য যে ব্যাগ, এটা আমাকে দিয়েছে। এর জন্য টোটাল আমার কাছ থেকে নিয়েছে হলো 25 ইউরো কোম্পানি। এটা হলো গ্লোবো থেকে দিয়েছে। তো বিষয় হলো আমার খুব ইচ্ছা ছিল ফুড ডেলিভারির জন্য, যে কারণে আমি পরবর্তীতে আবেদন করে নিচ্ছি এবং খুব শীঘ্রই কাজ শুরু করব ভেনিস শহরে। আপনারা যারা হয়তো আসেন বা আসবেন আমার সাথে হয়তো দেখা করলে দেখা করতে পারবেন, অনেকে পরিচিত বন্ধু বান্ধব। আবার যারা হলো ফুড ডেলিভারি কাজ কীভাবে করতে হয় এগুলা খুব ইজি, আমি নিজে নিজে করছি, খুব কঠিন না। যারা যারা কাগজপত্র আছে তারা করতে পারবে, ফুড ডেলিভারি কাজ করতে পারবে। যারা ইটালিতে বিভিন্ন শহরে সব সময় সব কাজ করতে পারে না, তো এই কাজগুলো আপনারা করতে পারবেন। আমি হেল্প করবো অবশ্যই, কারণ এগুলা খুব ইজি। আমাকে কেউ হেল্প করুক অথবা না করুক, আমি করবো ইনশাল্লাহ সবাইকে, সমস্যা নাই। তো এটাই আর কি দেখালাম, ভেনিসে করবো ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সবার সাথে, এবং সেখানে ফুড ডেলিভারি সিস্টেমগুলো অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাই ভালো থাকবেন।
কেউ যদি দেখা করতে চান।